নন্দীগ্রামে সিনিয়র মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচনে জয়ী তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। নন্দীগ্রাম বিধানসভার মোহাম্মদপুর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল সোমবার। মোট ভোটার 650। সকাল 9টা থেকে এই নির্বাচন শুরু হয় কঠোর পুলিশ নিরাপত্তার মাধ্যমে। ফল বেরোনোর পর দেখা যায় তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হয়েছে। নির্বাচনে জয়ী হয়ে তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ বললেন, এই নির্বাচনে সব রাজনৈতিক দল একত্রিত হয়েও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। তবে সিপিআইএম এর এরিয়া কমিটির সম্পাদক মহাদেব ভূঁইয়া উল্লেখ করেন, প্রচুর ভুয়ো ভোটার ভোট দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে।
মোহাম্মদপুর দারুল উলুম সিনিয়র মাদ্রাসার অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল আজকে। সেই নির্বাচনে একদিকে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছিল বাম, রাম, আইএসএফ এবং কংগ্রেসের বিরুদ্ধে। এই লড়াইতে এখানকার যারা অভিভাবক ছিলেন তাদের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেস সবকটি আসনে, অর্থাৎ পাঁচটি হচ্ছে পুরুষ এবং একটি মহিলা সংরক্ষিত আসনে জয়লাভ করেছে। এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এই জয় অভিষেক ব্যানার্জির জয়। শুধু তাই নয়, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই নির্বাচনে বিজেপি যে আর্থিক সহযোগিতা করার মধ্য দিয়ে বাম এবং কংগ্রেস এবং আইএসএফকে তারা অক্সিজেন জুগিয়েছিল, তাদের এই অশুভ শক্তি আজকে পরাস্ত করেছে এই মোহাম্মদপুর অঞ্চলের মানুষ। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দাউদপুরে যেখানে আপনারা নমিনেশন করতেই পারলেন না, বিরোধীরা, এই শাসক দল আপনাদের নমিনেশন করতে দেয়নি, এখানে আপনারা ছটা সিটের ছটা সিটেই নমিনেশন করলেন, তারপরেও এই রেজাল্ট, কি বলবেন?
দেখুন, এখানে করলাম বলতে সহজে করা হয়। আমাদের এই এলাকার যারা অভিভাবক ছিলেন, প্রার্থী যারা হয়েছেন এবং আমাদের কর্মী সমর্থক যারা ছিলেন, দাঁতে দাঁত চিপে কলিজা শক্ত করে এবং সাহসিকতার সঙ্গে লড়াই করে প্রতিরোধ গড়ে তুলে মনোনয়ন তোলা এবং জমা দিয়েছে। তার মধ্য দিয়েও আমরা এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। যারা কর্মী সমর্থক আছেন, যেভাবে তারা ক্যাম্পেন করেছিলেন এবং প্রত্যেকটা অভিভাবকের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাই। এবং যে সমস্ত অভিভাবকরা আমাদের ভোট দিয়েছেন, তাদেরকেও আমাদের পার্টির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা, লাল সালাম জানাচ্ছি। এই এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা লক্ষ্য করেছি কি না, প্রথম থেকে, আজকের ভোটের দিনের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছি প্রার্থীদেরকে বেশি সময় রাখতে দেওয়া হয়নি। ভোট গ্রহণ কেন্দ্রে প্রার্থীদেরকে বের করে দেওয়া হয়েছে এবং বিশেষ করে বেশিরভাগ প্রক্সি ভোটার, কারণ এখানে আছে খারিজি মাদ্রাসা আছে, যুক্ত আছে এই মাদ্রাসার সঙ্গে। খারিজি মাদ্রাসার যারা শিক্ষার্থী, তাদের অভিভাবক যারা, এখানকার যারা এজেন্ট আছে, স্থানীয় এজেন্ট যারা আছে, তাদের চেনার সম্ভব নয়। তাদের নাম করে ডকুমেন্টস দেখিয়ে, ভুয়ো ডকুমেন্টস দেখিয়ে ব্যাপকভাবে একটা প্রক্সি ভোট দিয়ে এই নির্বাচনে তৃণমূল জয়যুক্ত হয়েছে। আমরা বলতে চাই, অভিভাবকদের কাছে আমরা ক্যাম্পেনের মধ্যে বলতে চেয়েছিলাম, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, যে রাজ্যের শিক্ষা ব্যবস্থা তলানিতে, যে রাজ্যের শিক্ষার পরিকাঠামো একেবারে ধ্বংসের পথে, যে রাজ্যের শিক্ষার প্রত্যেকটা অঙ্গ আঙিনায় মিড ডে মিলের দুর্নীতি হয়েছে এবং এই মাদ্রাসার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে মিড ডে মিলের যে সামগ্রী, খারিজি মাদ্রাসার যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের কাছে মিড ডে মিলের সামগ্রী পৌঁছে দেওয়া হয়নি। সেই সামগ্রী এখানটাতে লুটপাট হচ্ছে, দুর্নীতিতে যুক্ত আছে। সেই কারণে এবং বিপুল পরিমাণের অর্থ এখানে খরচ করেছে। আমরা অর্থের কাছে যেমন হেরেছি এবং দুর্নীতি এবং গুন্ডাবাজের কাছ থেকে আমরা হেরেছি। তবে আমাদের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে একটাই বার্তা, যাতে শিক্ষাঙ্গনগুলো যাতে একদম সুন্দর পরিকাঠামো গড়ে ওঠে এবং শিক্ষার পরিবেশ গড়ে ওঠে, তার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এবং আগামী দিনে আমরা বামপন্থীরা সমস্ত অভিভাবকের পাশে আছি এবং শিক্ষার্থীদের পাশে আছি, যাতে এই একটা একটা শিক্ষাক্ষেত্রগুলি যাতে সুন্দরভাবে থাকে। কারণ আপনারা জানেন, এই সময়কালে দাঁড়িয়ে অনেক শিক্ষাক্ষেত্রগুলোকে তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে, মাদ্রাসাগুলোকেও তুলে দেওয়ার চক্রান্ত হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই ছিল। আমরা এই লড়াইয়ে আমরা হেরেছি ঠিক আছে, কিন্তু আমাদের একটাই কথা যে আমাদের লড়াই জারি থাকবে।
আপনার নাম এবং
মহাদেব ভূঁইয়া, সিপিআইএম নন্দীগ্রাম উত্তর এরিয়া কমিটির সেক্রেটারি, সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।